আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা ভালো রাখছে। কুফুরি লেংটা নাড়া কালাম লজ্জাতুন্নেসার, কুফুরি লেংটা নাড়া কালাম লজ্জাতুন্নেসার যে বইটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, খুব পরীক্ষিত একটা বই। এই বইটি আমি বিক্রি করে ফেলবো, আমার ওষুধের টাকা প্রয়োজন তাই বিক্রি করে ফেলবো। তো এই বইটি যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে অর্ডার করতে চান বা নিতে চান তাহলে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই বইটি দিয়ে আপনারা মিল মহব্বত, বশীকরণ, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা এবং বিচ্ছেদের কাজ, স্বামী স্ত্রী অমিল থাকলে মিল করে দেওয়া, বিচ্ছেদের কাজ, যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের কাজ আপনারা এই কিতাবের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমরা এই কিতাবগুলা আজকে যে কিতাব দেওয়াতে আছে এটা সম্পূর্ণ গ্যারান্টি করা আদি আসল অরিজিনাল পুরাতন কিতাব। এই কিতাবগুলা ব্রিটিশ আমলে উঠে গেছে। এখনকার দিনে এই কিতাবগুলো আপনারা বাজারে বা বাজারে বন্দরে কোনো জায়গায় আমার মনে হয় যে এই কিতাবগুলো আপনারা পাবেন না। যারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত কিতাবের অর্ডার দিয়েছেন বা নিয়েছেন তারা সবাই জানেন যে আমাদের কিতাবগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। তবে এই কিতাবের মূল্য একদম তিরিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না, একদম তিরিশ হাজার টাকা। আপনাদের যদি কারো কোনো টাকা পয়সার সমস্যা থাকে তাহলে অর্ধেক টাকা দিবেন, বাকি অর্ধেক টাকা আপনি কিতাব হাতে পাওয়ার পরে তারপরে কিতাবের টাকা দিয়ে দিবেন। আর আমরা গ্যারান্টি সহকারে কিতাবগুলো বিক্রি করি, আর গ্যারান্টি সহকারে কিতাব পাবেন। তবে আজকে যে কিতাবটি এটা এতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না যে এই কিতাব এতটা শক্তিশালী আর এতটা পাওয়ারফুল। এবং এই কিতাবের সাথে একটি জারজ সন্তানের আড্ডি পাবেন, কাফনের কাপড় পাবেন, মিশকো, জাফরান, আম্বর, কুস্তুরি, ফেসা রক্ত, কাকের রক্ত, কুকুর রক্ত, বিলের রক্ত হইতে সকল ধরনের মালামাল আমরা এই কিতাবের সাথে দিয়ে দিব। তবে কিতাব আমরা সরাসরি বিক্রি করব না। কিতাব যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে আপনারা পেমেন্ট করে দিতে হবে। বিকাশ বা নগদ আমাদের টাকা আগে পেমেন্ট করার পরে আপনি ঠিকানা দিলে ওই ঠিকানায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দিব। আর এই কিতাব হলো সাত খণ্ড এবং বারোশো পৃষ্ঠা, সাত খণ্ড বারোশো পৃষ্ঠা। যদি কিতাবটি নিতে চান তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো।